আজকে টিফিনটা একটু অন্যরকম করে বানিয়ে দিও তো। হ্যাঁ, আমি তো আলাদিনের সেই আশ্চর্য প্রদীপের অদ্ভুত দৈত্য। তুমি তুড়ি বাজাবে আর আমার মাথা থেকে সমস্ত ইনোভেটিভ আইডিয়া বেরিয়ে আসবে। একদিকে অফিসের প্রেশার, এদিকে অন্যরকম টিফিন বানাতে হবে, তার উপরে বাচ্চাকে রেডি করতে হবে, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। উফ, জীবনটা যেন ক্রমাগত জাতাকলে পিষে চলেছে। সত্যি আমার মতো এরকম তোমাদের যাদের সেম সেম কন্ডিশন, তাদের জন্য একটা চটজলদি রেসিপি, ময়াম ছাড়া সুজি আর কসুরি মেথির পরোটা। প্রথমে দু বাটি জল নেবে, তারপর এক বাটি সুজি। এবার কড়াইয়ের মধ্যে খুব ভালো করে জলটাকে গরম করতে করতে তার মধ্যে অল্প একটুখানি নুন, একটু চিনি আর কসুরি মেথি ছেড়ে দাও। জলটা ফুটে উঠলে তার মধ্যে এক বাটি সুজি অ্যাড করো, খুব ভালোভাবে নাড়াতে থাকো। যখন দেখবে মিশ্রণটি কড়াইয়ের থেকে একটু ছেড়ে ছেড়ে আসছে, তখন সেটাকে তোমরা প্লেটের মধ্যে নামিয়ে নাও। নামিয়ে তার সাথে একটুখানি আটা মাখো, আটা মেখে মিশ্রণটাকে একটু শক্তপোক্ত করো, তারপরে লেচির আকারে কেটে নাও। এরপরে লুচির মতো গোল শেপ দিলেই হবে। তারপরে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে তোমরা একটুখানি ঘি দিতে পারো বা সাদা তেল দিতে পারো। দেখো বেশ লালচে হয়ে এলে তারপরে সেটিকে প্লেটের মধ্যে নামিয়ে নাও। দেখো একদম তুলতুলে পরোটা রেডি। এটাকে তোমরা আলুর তরকারির সাথে সার্ভ করতে পারো। এই যে ছেলেরা যারা মেসে একা থাকো তারাও ভালো করে শিখে নাও।